প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা গাজীপুর 22 নং ওয়ার্ডে বাহাদুরপুর স্কুল মাঠে এসেছি। আজকে এখানে কাঁচা বাজার এবং মাছ তরি তরকারির দাম কীরকম এখানে আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা ভিডিওটি অনেক বড় হবে, যেহেতু সব কয়টা আইটেমে আলাপ আলোচনা করব এবং কোনটার কীরকম দাম, তো বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে থাকুন এবং আপনারা যে জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অথবা দেখবেন, আপনারা সবাই সেই জায়গার বাজার পরিস্থিতি কেমন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের কমেন্ট বক্স আমি চেক করব, চেক করে পরে আবার পরবর্তীতে আবার মানে প্রতিক্রিয়া দেব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে দেখি আমরা জিজ্ঞেস করুন এখানে মাছের দাম এখন বর্তমানে কত আছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এক মিনিট, লাইনে লাইনে লাইভ থাকতে থাক।
তো প্রিয় ভিউয়ার্স, উনি বেচা কিনা করতেছেন, তো দেখি আমি বেচা কিনা শেষে তারপরে কথা বলবো।
10টা টাকা তো খুচরা 10টা টাকা দাও। বৃষ্টি আছে দাদা, 10টা টাকা দাও তো।
তো দেখি একজন কাস্টমারের সাথে কথা বলতে পারি কিনা, আপনারা দেখতে থাকুন।
ওই পাশে 10টা টাকা নিয়ে দাও, নয় একবার আমার লস হয়ে যাইতেছে।
তো ভাই, আপনি মাছ কিনছেন, আপনার কাছে মাছ কীরকম দাম, কীরকম কি মনে হচ্ছে?
বালাই দাম, দাম কি কম?
দাম আপনার কাছে বেশি মনে হচ্ছে?
না না, বেশি না, ঠিক আছে,
ঠিক আছে দাম।
দাম ঠিক আছে।
তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন একজন ক্রেতা ক্রয় করলেন মাছ, মাছের দাম কীরকম আছে ওনার প্রতিক্রিয়া উনি জানালেন। তো দেখি আমরা এখন বিস্তারিত জিজ্ঞেস করুন যিনি মাছ বিক্রেতা আছেন ওনার কাছে সব মাছের দাম জিজ্ঞাসা করবো। তো আপনারা দেখতে থাকুন। মিরকা মাছের দাম কত করে?
এটা ব্যস্ত আছি, দাম চাইলে 200, নিলে 180, 60, 70 ব্যস্ত আছি, ঠিক আছে। আর বড় রুই মাছ ব্যস্ত আছি 200, আর পাঙ্কাশ ব্যস্ত আছি 150, 60, 2 কেজি ওজন। আর বিকেট 2 কেজি 2.5 কেজি ওজনের 200, ঠিক আছে। তার নয় বহুদূর চলে আসেন বাহাদুরপুর স্কুল মাঠে, মাছের দাম কম, কেজি 200, 2 কেজি 350। সবাই আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে আসবেন আমাদের এখানে, সকলে মাছ কিনবেন আমাদের এই জায়গা থেকে।
তো ভাই, আপনারা তো মাছ বিক্রি করেন, তো সব জায়গায় কীরকম দাম আপনি বলতে পারেন?
সব ধরনের মাছই আমাদের এখানে আছে, সব ধরনের মাছই আমাদের এখানে দাম কম, মোটামুটি দাম কম আছে। আপনার গাজীপুর 27 নম্বর ওয়ার্ডে বর্তমানে মাছের দাম কম আছে, বাহাদুরপুর স্কুল মাঠে খুবই দাম কম, ঠিক আছে বড় ভাই। তা আমাদের এখানে আসবেন সবাই মাছ কিনতে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা প্রিয় দর্শকবিন্দু, এখানে মিরকা মাছের দাম জানতে পারলাম। আর আচ্ছা, এটা বড় বিকেট মাছের দাম জানলাম। আর দেখি এখানে গুঁড়া তেলাপিয়া আছে ছোটো বিকেলা, এগুলোর দাম জিজ্ঞাসা করবো। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ মাঝারি সাইজটা আছে। তো ওনার কাছে জিজ্ঞাসা করুন তেলাপিয়া মাছের দাম কত করে আছে। তো ভাই, আপনার কাছে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি, তেলাপিয়া মাছের দাম কত করে?
কেজি হবে 160 টাকা।
160 টাকা। হ্যাঁ, আপনার যেহেতু মাছ বেচছেন, তো কোন বাজারে কিরকম দাম আছে আপনার কোনো আইডিয়া আছে এই সম্বন্ধে?
বাজারের চাই আমাদের এখানে 10 টাকা হলেও কেজিতে কম পাবে।
কম পাবে। আচ্ছা প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা এই এলাকায় বসবাস করেন, যে গাজীপুর 22 নং ওয়ার্ডের বাহাদুরপুর স্কুল মাঠ এর আশপাশে থাকেন, আপনারা আমি মনে করব এখান থেকে যদি মাছ কিনেন তাহলে অবশ্যই কম দামে পাবেন অন্যান্য জায়গা থেকে। তো সবাই এখান থেকে যদি এলাকায় যারা যারা বসবাস করেন এখান থেকে কম দামে নিতে চাইলে এখান থেকে নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই মাছের ভিডিও আজকে এই পর্যন্তই। দেখি তারপরে নিত্য পণ্যের আরও জিনিস শাকসবজির দাম কীরকম অবস্থায় আছে দেখি, আপনারা দেখতে থাকুন। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পারতেছেন এখানে আপনার কচুরমুখী আছে, শসা আছে, মিষ্টি কুমড়া আছে এবং টমেটো, করলা, তারপর ঝিঙ্গা চিচিঙ্গা আছে, পেঁপে আছে, যাবতীয় জিনিস, লাল শাক আছে এবং ডাঁটা শাক আছে। তো এইগুলা জিনিসপাতির দাম ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবো কোনটা কত দাম করে কত করে আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। আর দাম কীরকম কম না বেশি আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এর প্রতিক্রিয়া হিসেবে আমি আবার আপনাদের কমেন্ট বক্স চেক করে আবার একটি ভিডিও দিব, তো আপনারা দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, একজনে দেখতে পারতেছেন একজন কাস্টমার পেঁপে দাম করতেছে। আপনারা দেখতেই পারলেন পেঁপে 30 টাকা কেজিতে বেচছে। তারপরে দেখি ওনার কাস্টমার বিদায় করুক, তারপরে একটু কথা বলি।
প্রিয় দর্শকবৃন্দ, দেখি দোকানদারের কাছে জিজ্ঞাসা করুন কোন জিনিসটা কত দাম করে আছে।
হ্যাঁ,
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। তো ভাই, কচুর মুড়ির দাম কত করে?
কচুরমুখী 30 টাকা ভাইয়া, শসা 50 টাকা, মিষ্টি লাউ 60 টাকা, টমেটো 140, করলা 80 টাকা, চিচিঙ্গা, দুন্দুল এগুলা সব 60 টাকা, আর এগুলা 30 টাকা।
আর শসা কত করে কেজি? করলা 60 টাকা। আর এটা ঝিঙ্গা না?
এই যে এটা হলো ঝিঙ্গা, এটা হলো 60 টাকা,
ও এটা
ওটা হলো দুন্দুল, এটা হলো চিচিঙ্গা
দুন্দুল 60 টাকা করে কেজি। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, যে আপনারা সব কয়টার দামই
60 টাকা কেজি। লাল শাক 20 টাকা মোটা, ডাঁটা 20 টাকা মোটা,
তো প্রিয় ভিউয়ার্স, এখানে আরো এই যে আপনারা দেখতে পাচ্ছি যে লাল শাক আছে, আর এই যে নিচে দেখতে পারতেছেন ডাঁটা শাক। লাল শাক 20 টাকা মোটা, হ্যাঁ 20 টাকা মোটা, আর ডাঁটা শাক 20 টাকা মোটা।
20 টাকা মোটা, ডাঁটা 20 টাকা মোটা, 4 পিস 20 টাকা।
এ হলো সবজির দাম। আর শাক দুই জাতের শাক আছে, এক জাতের শাক আছে, আর সবজির দাম এরকম। আর ভিডিওটি আর বেশি লম্বা করবো না, অলরেডি 8 মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, অন্যান্য শাকের দাম আমি বলে দিচ্ছি, আপনারা শুনেন। আপনার পুঁই শাক হচ্ছে 30 টাকা মোটা বেচতেছে, এবং কলমি শাক হচ্ছে 10 টাকা মোটা। আর আমাদের লাল শাকের আটি তো জানতেই পারলেন, আর পাট শাকও 20 টাকা মোটা। তো দেখি একজন মনে হয়তো কথা বলবে, আমাদের একজন কাস্টমার আছে, উনি অভিযোগ করছিল জিনিসপাতির দাম বেশি, আজকে ওনাকে দেখা পাচ্ছি। তো দেখি, তো ওনার নাম হচ্ছে রবিউল। দেখি ওনার কীরকম জিনিসপাতির দাম কম না বেশি, ওনার কাছ থেকে একটু জিজ্ঞাসা করব। উনি আমার কাছে অভিযোগ করছিল, যার জন্য আজকে ভিডিও শুট করতেছি। তো ভাই, আপনার কাছে কোন জিনিসটা কীরকম দাম কি মনে হয়?
জিনিস তো এখন সব জিনিসের দাম মোটামুটি অনেক, মানে হাতের লাগালের বাইরে।
কচু মেকি কত করে আছে?
কচুর মই বর্তমান 30 টাকা।
এটা কি বেশি না কম?
বেশি।
এটা বেশি, এটাই বেশি।
বেশি তো আমার জন্য বেশি। হ্যাঁ,
কত কম হইলে আপনার কাছে বেটার অপশন মনে হবে?
20। যে কোনো তরকারি কিনতে যান এখন বর্তমান 60-এর উপরে, 60-এর নিচে নাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সেই জায়গা থেকে আপনার কচুমুহি 30 টাকা আছে, আর 10 টাকা বেশি একটা ম্যাটার করে না, ঠিক আছে। অনেকের বিবেকে মানে বাধা দিয়ে এটা বলতেছি না, অনেকের বিবেকে অন্যরকম কাজ করতে পারে, অন্যরকম প্রতিক্রিয়া আসতে পারে, ঠিক আছে? এটা আমার হিসেবে এটার দাম ঠিক আছে। আচ্ছা, এখানে জিনিসপাতি যেগুলা এটা মোটামুটি হাতের নাগালে আছে। আর অন্যান্য পেঁপে 30 টাকা আছে, তারপরে ঝিঙ্গা চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, এগুলো সবগুলোর দাম একটু বেশি। এগুলার দাম আপনার হিসাবে তো অনেক দাম বেশি, তাই না?
বেশি, অনেক বেশি।
তো তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি বেশি করে দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম যাতে কমে এবং মানুষ স্বস্তিতে সব শাক সবজির দাম কম দামে কিনতে পারে। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত এই দিকে নজর দেওয়া উচিত আমি মনে করি, যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম সবসময় কম থাকে। যেই সময় যে সরকারে থাকুক না কেন, আর সবারই চাওয়া পাওয়া সবসময় যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম কম থাকে। তো আজকে এ পর্যন্তই, আমি আর ভিডিওটি আর বেশি বাড়াবো না। ভিডিওটি অলরেডি মনে হয়তো 10 মিনিট হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি কেন্দ্র করে কমেন্ট বক্সে কি লিখতে চাচ্ছেন অবশ্যই লিখবেন, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। আর সবাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।